আপনাদের গাঁদাল পাতার ঝোল করে দেখাবো। দেখুন, আমি গাঁদাল পাতার ঝোলের সমস্ত সবজি কেটে রেখে দিয়েছি। ভেন্ডি কেটেছি, দেখুন ভেন্ডিগুলোকে এইভাবে কেটে রেখে দিয়েছি দুদিকে, কারণ ভেন্ডির ভিতরে কিন্তু পোকা থাকে, ওই জন্যে কেটে চিড়ে এইভাবে দেখে নিতে হয়। আপনারা ভাবছেন যে ঝোলে আবার ভেন্ডি কেন, কিন্তু গাঁদাল পাতার ঝোলে ভেন্ডি কিন্তু দিলে আলাদা একরকম সুন্দর খেতে হয়। সেটা পেঁপে এইভাবে কেটে রেখেছি, পটল দেখুন এইভাবে কেটে রেখেছি, এই যে ঝিঙে এইভাবে কেটে রেখেছি, আলু এইভাবে কেটে রেখেছি। হ্যাঁ, আর এদিকে কলাটা দেখুন, কলাটাতে কিন্তু আমি হলুদ মাখিয়ে রেখে দিয়েছি, কারণ কথাতেই আছে আদায় কাঁচকলায়। যে ঝোলে কলা পড়বে সেই ঝোলে যদি আদা দেওয়া হয় সেই ঝোল কিন্তু কেটে যায়। কলা যদি আপনি ধুয়ে ভালো করে হলুদ দিয়ে ধুয়ে ভেজে নেন, দিয়ে আদা দিয়ে রান্না করবেন, ঝোল কাটবে না। নিয়ে আমি কিন্তু এই ঝোলের কোনো সবজি ভাজবো না, কারণ এটা রুগীর ঝোল তো। আর একটা জিনিস আপনাদের দেখাচ্ছি, যখনই ভেন্ডি কাটবেন, এই যে ভেন্ডিটাকে এই গোটা দেখছেন, এই কষলে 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 ভেন্ডির গায়ে প্রচুর নোংরা থাকে। ভেন্ডি দেওয়া জলটা দেখেছেন কি নোংরা গোটা। আমি আগে এই পাতাটা বেটে নিচ্ছি, কারণ এই পাতার বড়াও হয় কিন্তু উপকার ঝোলে। আমার পাতাটা বাটা হয়ে গেছে, দেখুন পাটাটা তুলে নিচ্ছি। এ দেখুন আমার গাদাল পাতা বাটা হয়ে গেছে। এই যে দেখুন কাঁচকলা পুরো ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। কিন্তু আমি একটা কথা বলি, যদি কোনোদিন কারো ডায়রিয়া হয়, আপনারা ভাবছেন বাড়িতে গাদাল পাতার ঝোল করে খাওয়াবেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনি কাঁচকলা ভাজবেন না আর ঝোলটাতে আদা দেবেন না, শুধু জিরে দিয়ে ঝোল, জিরে গুঁড়ো দিয়ে ঝোলটা রান্না করবেন। গোটা কাঁচকলা ধুয়ে কাটবেন, কাটার পরে আর কাঁচকলাটা ধোবেন না, সেটা ঝোলে দিয়ে দেবেন। আর যার জন্য আদা দেবেন না ঝোলে, শুধু জিরে গুঁড়ো দিয়ে ঝোলটা করবেন। আর এটায় তেল খুব কম দেবো, কারণ রুগীর ঝোল এটা। দেখুন আমি জিরে ফোড়ন দিচ্ছি, আর এতে কোনো শুকনো লঙ্কা চলবে না, আমি কাঁচা লঙ্কা ফোড়ন দিচ্ছি, কেউ গোলমরিচ দিতে পারেন গুঁড়ো। তাতে সমস্ত সবজি কাঁচা দেবো এতে আমি, দেখেন কোনো সবজি ভেজে নিইনি। ভাবছেন ভেন্ডি দিয়ে ঝোল, খেয়ে দেখবেন ঝোলের ভেতর ভেন্ডি দিয়ে কত ভালো লাগে খেতে। গাঁদাল পাতার ঝোলে বিশেষ করে, অন্য কোনো ঝোলে নয়। আমার মা ভীষণ ভালো বানাতো এই গাঁদাল পাতার ঝোল, মাগুর মাছের ঝোল। ঠিক আমাকে ফলো করেন, আমার রান্নাটা যেভাবে করছি সেইভাবেই রান্নাটা করবেন। যদি প্রয়োজন পড়ে একটু গরম জলে ভাপিয়েও জলটা সামান্য ফেলে দিতে পারেন, সারের সবজি তো। আদাটা দিয়ে একটু ভেজে নেবো, এই যে আদা দিচ্ছি, খুব অল্প তেলে করলাম, পরিমাণ মতন হলুদ দিয়ে দিলাম।
গরম জলটা দিয়ে দিলাম। এইবার দেখুন আমি কিন্তু এই গাঁদাল পাতা বেটে রেখে দিয়েছি, বাটাটা ওপরে দিয়ে দেবো, এটা দিয়ে কষা যাবে না। ঝোলটা একটু দেখতে কালো হয়, কিন্তু খুব সুস্বাদু হয় খেতে। এটা যদি শিলে বেটে দেন আরও উপকার। আমি গুঁড়ো জিরে দিয়ে দেখাচ্ছি, শুধু জিরেই পড়বে আর কিছু পড়বে না, কিন্তু ধনে পড়বে না এতে। আপনারা অবশ্যই একটু রান্না করে খেয়ে দেখবেন, বাড়িতে ছোটো ছোটো বাচ্চাদের রান্না করে খাওয়াবেন। পেটের সমস্যা হলে, কোষ্ঠকাঠিন্য থাকলে, আমাশা থাকলে, সব বাড়ির আশেপাশে যদি গাঁদাল পাতা পান, সপ্তাহে একদিন অন্তত রান্না করে খাবেন, খেয়ে দেখবেন, তখন নিজের থেকেই রান্না করে খাবেন, খেতে ভালো লাগে। আমি এইবার ঢাকা দিয়ে দিলাম ঝোলটা। দেখুন আমার ঝোলটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে মনে হচ্ছে। ঢাকাটা খুলি, সামান্য একটু চিনি ছড়িয়ে দেবো। দেখুন কলাটা ভাজার ফলে দেখেছেন ঝোল কাটিয়ে নিয়ে দেখুন। ঝোল বানাবেন যখন, তখন আদা দেবেন না, জিরে দিয়ে করবেন, গুঁড়ো দিয়ে করবেন, করে কাঁচকলাটা না ধুয়ে দেবেন, তাহলে ওই কষটাতেই তো পায়খানাটাই হয়। গাঁদাল পাতার ঝোল কমপ্লিট হয়ে গেল আমার। আপনারা মনে করবেন যে গাঁদাল পাতাতে তো বিকট একটা গন্ধ, বাজে গন্ধ, সেই দিয়ে আবার ঝোল রান্না হয় নাকি? সত্যি বলছি আপনাদের, ঝোলে কোনো গন্ধ হয় না, পেট ঠান্ডা করে, রুগীদের জন্য খুব উপকারী জিনিস। এই দেখুন আমার এই গাঁদাল পাতার ঝোলের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনারা শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন।